আসসালামু আলাইকুম। Hi everyone, welcome back to my channel. This is Joynab. I hope all are doing well. আজকে আমি অনেক দিন পর মার্কেটে এসেছি। অনেক দিন ধরেই ভেবেছি মার্কেটে আসব, কিন্তু আসা হয়নি। আসলে আমার বাসার জন্য কিছু জিনিসের প্রয়োজন ছিল, কিন্তু আমার ছোট ছেলে মেয়ে রয়েছে, ওদের কোনো সমস্যা হয় কি না সেজন্য আর আসতে পারিনি। তো আজকে এসেছি আর ভিডিওটি আপনাদের সাথে শেয়ার করছি। এই মার্কেটটি আমার বাসার কাছাকাছি রয়েছে। দেখতে পাচ্ছি এখানে একটি মার্কেটের সাথে আরও কয়েকটি মার্কেট রয়েছে। ভালোই। ঢাকায় আসার পর থেকে ভেবেছিলাম নতুন করে সব কিছু কিনবো, নতুন করে আমার নতুন ঘরটাকে সাজাবো। তো সেজন্যই আজকে মার্কেটে এসেছি, দেখি কিছু জিনিস কিনবো। আসলে আমি তো আগে চট্টগ্রামে ছিলাম, চট্টগ্রামে সব কিছু চিনি জানি, তো কোথাও যাওয়ারও সাহস হয়। এখানে যে কোথায় যাব সেই সাহস হচ্ছে না, ভয় লাগে, যেহেতু নতুন আর আমার ছোট ছোট ছেলে মেয়ে রয়েছে, এই জন্য। কোথাও গেলে টেনশন হয় ওদের কোনো সমস্যা হয় কি না, সেই জন্য। এই মার্কেটটি বেশ ভালোই, অনেক কিছু রয়েছে, ঘরের প্রয়োজনীয় সব কিছুই এখানে রয়েছে। তো আমারও অনেক কিছু পছন্দ হয়েছে, কিন্তু আমি সব কিছু তো আর কিনবো না। যে সকল জিনিস আমি কিনবো বলে এসেছি সেগুলোই কিনবো। ভেবেছিলাম মেয়ের জন্য কোনো খেলনা কিনবো, অনেক খেলনাই রয়েছে কিন্তু আমি কিনতে পারিনি। আসলে যেই খেলনাটি আমি কিনবো সেরকম কিছু পাইনি। আমি ভেবেছিলাম ছোট ডল কিনবো মেয়ের জন্য, আর ভেবেছিলাম ছেলের জন্য কোনো একটি ছোট রোবট কিনবো, কিন্তু পাইনি। বড় একটি রোবট পেয়েছিলাম, তো এই জন্য আমি কিনতে পারিনি, তাই মেয়ের জন্য কিছু কিনতে পারিনি। আর মার্কেটে এসে দেখেছি ব্যাগগুলো অনেক সুন্দর, কয়েকটি ব্যাগ আমার পছন্দ হয়েছে, কিন্তু এত সুন্দর সেগুলোর প্রাইসও অনেক বেশি, সেজন্য আমি কিনতে পারিনি। অ্যাকচুয়ালি আমার ব্যাগ রয়েছে, এখন যেহেতু পছন্দ হয়েছে তাই ভেবেছিলাম কিনবো। ব্যাগের জন্য তো আমি বাজেট রাখিনি, তাই ব্যাগ আর কেনা হলো না। ছেলের জন্য একটি খেলনা কিনেছি। তো এখন কিছুক্ষণ হয়ে গেছে, আমার ছেলে আর থাকতে চাচ্ছে না, ও বলছে বাসায় যাবে। ও আসলে বাইরে বেশিক্ষণ থাকে না, কোথাও নিয়ে গেলে আধা ঘন্টার মতো থেকে এরপর বলে বাসায় যাবে। কেন জানি ওর বাইরে গেলে ভালো লাগে না।
ওদেরকে নিয়েই যেহেতু আমার জীবন, তাই ছেলে যেহেতু চায় না, কি আর করব, বাসায় চলে যেতে হবে। সব কিছু কিনতে পারিনি, কিছু কিছু জিনিস কিনেছি। দেখতে পাচ্ছেন আমার ছেলে কান্না করছে, বলছে আর থাকবে না, বাসায় যেতে হবে, বাসায় চলো, বাসায় চলো, বারবার বলছে। তো আর কি করব, ছেলের কথা তো রাখতেই হবে, তাই চলে এলাম। আমি কিনেছি এই টেবিল ম্যাটটি, এটি হচ্ছে রেড কালার। সেখানে অনেকগুলো কালার ছিল, কিন্তু আমি রেড কালার কিনেছি। আমার ছেলে রেড কালার খুব পছন্দ করে, এই জন্য আমার ঘরের অধিকাংশ জিনিসই কিন্তু রেড কালার, কারণ আমার ছেলে রেড কালার পছন্দ করে। তো এই টেবিল ম্যাটটির দাম হয়েছে ছয়শো টাকা। মনে হয়েছে ঠিকই দাম হয়েছে, বেশি হয়নি। আর কিনেছি এই গ্লাস, দুটো গ্লাস কিনেছি। আমার যেহেতু বর্তমানে বেশি কিছুর প্রয়োজন নেই, আর বেশি কিছু কিনে যে রাখবো এখনও সেরকম কিছু নেই, এখনও কোনো শোকেস কিনিনি, সেই জন্য দুটো কিনেছি। আমরা যেহেতু দুজন, দুটোতেই চলবে। আর এই ন্যাপকিনটি কিনেছি গ্রে কালার। গ্রে কালার কিনেছি, আমার মনে হয়েছে আমার ঘরের দেয়ালের রঙের সাথে ভালো মানাবে, সেই জন্যই গ্রে কালার কিনেছি। এইটির দাম হয়েছে একশো টাকা। আর এই পাপোশটি কিনেছি, অনেকদিন ধরেই কেনার প্রয়োজন ছিল, কিন্তু কোথাও যাইনি, কেনা হয়নি। Thank you so much, bye.